আজকে আমি একটি মজার এক্সপেরিমেন্ট করব। তো মজার এক্সপেরিমেন্ট করার আগে বলছি যে এতদিন যে আমি অনেক ভিডিও আপলোড করেছি, যেমন ইয়া ছোটদের ঘরে বসে বিজ্ঞান শিক্ষার অনেকগুলো ভিডিও, সেগুলো তোমাদের কাছে কেমন লেগেছে, এবং অভিভাবকদেরও বলছি যে আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ইয়া আমার ভিডিওতে লাইক দিবেন। তো আজকে আমার আজকে আমি একটি ভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করে দেখাবো।
মজা।
তো ভিন্ন ধরনের, এটি মজারও। এখন ভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট যেটা করব সেটার নাম হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। তো তড়িৎ বিশ্লেষণটা আসলে কি, তড়িৎ বিশ্লেষণ দিয়ে কি হয়? তো তড়িৎ বিশ্লেষণ দিয়ে বিভিন্ন রাসায়নিক পদার্থ আলাদা করা যায় এবং এটি দিয়ে এক এক পদার্থের প্রলেপ অন্য আরেকটি পদার্থে নিয়ে প্রলেপটা উঠিয়ে অন্য আরেকটি পদার্থে নেওয়া যায় এই তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে। যেমন আমরা যে ঘড়িগুলো পরি সেগুলোর রঙগুলোও কিন্তু এই তড়িৎ বিশ্লেষণের মাধ্যমেই দেওয়া হয়। এবং বাথরুমের যে ডিটারজেন্টগুলো, যেমন হারপিক অনেক কিছুই আছে, সেই ডিটারজেন্টগুলোও কিন্তু এই তড়িৎ বিশ্লেষণের মাধ্যমেই দেওয়া বানানো হয়। এখন আমি সেই তড়িৎ বিশ্লেষণটি করে দেখাবো। তো সেই তড়িৎ বিশ্লেষণটি করার জন্য আমার যা যা লাগছে, দুটি ব্যাটারি, দুটি কানেক্টর এবং এখানে এখানে একটি প্যারেক। এই প্যারেক যদি আমি দুটি নিই তাহলেও হবে, একটি নিলেও হবে, এবং দুটি তামার দণ্ড, এটি একটি নিলেও হবে, দুটি নিলেও হবে, এই দুটি লাগবে। এবং এখন এই যে দুটি যে কানেক্টর, সেটার সাথে আমি একটি তামার দণ্ড এবং একটি অ্যালুমিনিয়াম দণ্ড সংযুক্ত করে রেখেছি। কিন্তু যদি এখানে তামার দণ্ডের জায়গায় দুটি অ্যালুমিনিয়াম দণ্ড বসায় তাহলেও কিন্তু হবে, এবং এই তামার দণ্ডের সাথে যদি দুটি তামার দণ্ড বসায় তাহলেও কিন্তু হবে এক্সপেরিমেন্টে। এবং লাগবে এক গ্লাস ভর্তি জল এবং দুই থেকে তিন চামচ লবণ। এখন আমি সেই পরীক্ষাটি করব। তো পরীক্ষাটি করার জন্য আমার আমি এখানে লবণ থেকে দুই থেকে তিন চামচ লবণ নিয়ে নিচ্ছি। এই এক চামচ,
হুম, করে দেবো জল। হ্যাঁ,
এই দুই চামচ।
আর কোনো জল বেশি। হুম হুম।
এখন এখানে আমি তিন চামচ লবণ নিয়ে নিয়েছি। এখন আমি এই লবণকে জলের সাথে গুলবো। তো লবণকে যদি আমি গ্লাসের জলের সাথে গুলি, জল এখানে সোডিয়াম আয়ন এবং ক্লোরাইড আয়ন আলাদা হয়ে যায়। তো সোডিয়াম আয়ন হচ্ছে পজিটিভ এবং ক্লোরাইড আয়ন হচ্ছে নেগেটিভ। এখন আমি লবণগুলো হয়ে গেছে, ভালোভাবে গুলতে হবে যাতে নিচে লবণ লেগে না থাকে।
লবণগুলো হয়ে গেছে। এখন আমি এখানে ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে ইয়া এখানে আমি ইয়া এখানে কপার দণ্ড সংযুক্ত করেছি এবং ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে এখানে আমি অ্যালুমিনিয়াম দণ্ড সংযুক্ত করেছি।
কেন
যখন আমি এটা এটার ভিতরে ঢুকাবো তখন এটা হয়ে যাবে পজিটিভ প্রান্ত হবে অ্যানোড এবং নেগেটিভ প্রান্ত হবে ক্যাথোড। তাহলে কি হয়, যখন আমি লবণের মধ্যে ঢুকাবো, আমি বলেছিলাম যে সোডিয়াম আয়ন হচ্ছে পজিটিভ এবং ইয়া ক্লোরাইড আয়ন হচ্ছে নেগেটিভ। তো এখন পজিটিভে এটা হচ্ছে পজিটিভ অর্থাৎ অ্যানোড, অ্যানোডের সাথে সংযুক্ত হবে ক্লোরাইড আয়ন, ক্লোরাইড আয়ন হচ্ছে নেগেটিভ, নেগেটিভের সাথে এখানে পজিটিভ আসবে, পজিটিভের সাথে নেগেটিভ আসবে এবং এখানে নেগেটিভের সাথে পজিটিভ আসবে, অর্থাৎ ক্যাথোডের সাথে সোডিয়াম আয়ন আসবে। এখন যখন আমি এটা গ্লাসের ভিতরে ঢুকাবো তখন এখানে গ্লাসের যে জলটা সেটাও কিন্তু দুই ভাগে হয়ে যায়, দুই দুই ভাগ হাইড্রোজেন এবং এক ভাগ অক্সিজেন। এই দুই ভাগ হাইড্রোজেন এবং এক ভাগ অক্সিজেন যদি সংযুক্ত করি তাহলে এখানে জল জল হবে। এখন আমি এটা ঢুকাবো এবং দেখবো এখানে বুদবুদ তৈরি হবে। এই যে হাইড্রোজেন হচ্ছে পজিটিভ এবং অক্সিজেন হচ্ছে নেগেটিভ, তাহলে এই পজিটিভের সাথে চলে আসবে অক্সিজেন এবং এই নেগেটিভের চলে সাথে চলে আসবে ও হাইড্রোজেন। তো এখন হাইড্রোজেনের কারণে এখানে একটি গ্যাস তৈরি হবে। এখন এখানে এটা আমি বলেছিলাম গ্যাস তৈরি হবে। এখন যদি আমি এটা এভাবে রাখি তাহলে এখানে যে হাইড্রোজেনটা, অর্থাৎ এখানে ক্যাথোডের মধ্যে হাইড্রোজেনের বুদবুদ হবে, দেখা যাচ্ছে যে এখানে বুদবুদ হচ্ছে। এখন এখানে হাইড্রোজেনের মধ্যে বুদবুদ হবে এবং এখানে এখানে বুদবুদ হচ্ছে, এই যে দেখা যাচ্ছে এখানে বুদবুদ হচ্ছে, অর্থাৎ হাইড্রোজেনের গ্যাসটা বেরিয়ে আসছে আস্তে আস্তে,
দেখো দেখো বুদবুদ হচ্ছে হাইড্রোজেনের কারণে বুদবুদ হচ্ছে।
হাইড্রোজেনের কারণে এখানে বুদবুদ হচ্ছে।
আর
আমি যে বলেছিলাম ঘড়ির মধ্যে প্রলেপ দেওয়া হয়, এটা কিন্তু এভাবেই যে যদি এখানে পজিটিভের জায়গায় তামার দণ্ড এবং নেগেটিভের জায়গায় ঘড়ির যে চেইনটা ওইটা লাগানো হয়, তাহলে আধা ঘন্টা রেখে দেওয়া হয়, তাহলে হয় কি সেখানে যে তামার দণ্ডটা তা তার হালকা হালকা প্রলেপ উঠে যে নেগেটিভে, অর্থাৎ ক্যাথোডের মধ্যে ঘড়ি, ক্যাথোডের মধ্যে আমি কি লাগিয়েছি ঘড়ির চেইনটা, ওই চেইনের মধ্যে রঙগুলো উঠে আসবে এবং জলের মধ্যে হালকা হালকা রং থেকে যাবে।
দেখা যায়।
এখন আমি এখন এখানে রেখে দেখাবো কিছুক্ষণ যেটা বুদবুদ হচ্ছে। এখন আমি তিরিশ মিনিট পরে ফিরে আসছি। এখন দেখা যাবে যে এই যে এখানে যে ইয়েটা তামার দণ্ডটা সে এখান থেকে রং উঠে গিয়ে এখানে ইয়া ক্যাথোডের মধ্যে চলে আসবে, অ্যানোড থেকে রং উঠে ক্যাথোডে চলে আসবে, অর্থাৎ তামার দণ্ড থেকে রং উঠে এখানে হ্যাঁ অ্যালুমিনিয়াম দণ্ডে চলে আসবে। এখন আমি ফিরে আসছি আধা ঘন্টা পর।
হুম।
এখন ফিরে এসেছি তিরিশ মিনিট পরে। এখন দেখা যাবে যে এখানে যে অ্যালুমিনিয়াম দণ্ডটা, অর্থাৎ অ্যানোড থেকে ক্যাথোডে, তামার দণ্ড থেকে অ্যালুমিনিয়াম দণ্ডে তামার তামারের যে প্রলেপটা এটা উঠে গিয়ে ইয়া অ্যালুমিনিয়াম দণ্ডে চলে আসবে। এখন দেখা দেখা এখন দেখাবো কিভাবে ইয়া তামার দণ্ড অ্যালুমিনিয়াম এখানে তামার দণ্ড থেকে অ্যালুমিনিয়াম দণ্ড চলে এসেছে।
পলে পলে
এই এই দেখা এখানে দেখা যাচ্ছে যে তামার দণ্ড থেকে অ্যালুমিনিয়াম দণ্ডে, এখানে তামার দণ্ড থেকে অ্যালুমিনিয়াম দণ্ডে তামার যে প্রলেপটা এটা উঠে এসেছে। এবং এখন এবং এখানে দেখা যাচ্ছে যে এখানের রং হালকা হালকা উঠে গিয়েছে, উঠে উঠে হালকা হালকা উঠে গিয়েছে, উঠে গিয়ে এখানে লেগে গিয়েছে।
হুম ওটা না ভালো।
এভাবেই কিন্তু ঘড়ির রং দেওয়া দেওয়া হয় এবং বাথরুমের ডিটারজেন্টও প্রায় এভাবেই করা হয়। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে অন্য আরেকটি পর্বে। ধন্যবাদ সবাইকে।